খুব গরম লাগছে ভাই, ঠান্ডা আইসক্রিম খেতে চাই, এসি ছাড়া শান্তি নাই, একটু টক ডাল দাও খাই। দেখো, হ্যাঁ, সেই গানটার কথা মনে করেই নিয়ে চলে এসেছি আম ডাল। তো আম ডাল করব, তার জন্য নিয়ে নিয়েছি একটা কাঁচা আম আর নিয়ে নিয়েছি মুগের ডাল। তো আমটাকে প্রথমে ছাড়িয়ে নেবো, ছাড়িয়ে ধুয়ে কুচিয়ে নেবো। তারপর আমি মুগের ডালটাকেও কড়াতে ভেজে নেবো। মুগের ডালটা ভা না ভাজলে না আসল ডালের যে সেন্টটা ওটা বার হয় না, তাই ডালটা অবশ্যই ভেজে নেবো। তাই এদিকে ডাল কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে যেতে ডালটা নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ডালটা ভেজে নিচ্ছি। তো মুগের ডাল অবশ্যই সবসময় ভেজে নেওয়ার চেষ্টা করবে, তাতে আসল ডালের মেন সে সুন্দর সেন্ট ফ্লেভারটা তোমরা পাবে। তাই মুগের ডালটা ভালো করে ভেজে নিচ্ছি কড়াতে, ভেজে নিয়ে ধোবো, তারপরে আমি ডালটাকে সিদ্ধ করব। ডালটা নেড়ে চেড়ে নিলাম, ডালটা ভাজা হয়ে গেছে, ধুয়ে আমি প্রেশারে বসিয়ে দিলাম। প্রেশারে সিটি পড়ে যাবে, বেশিক্ষণ লাগে না ডালে, একটা দুটো সিটি দিলেই হয়ে যায়। তো ডালে সিদ্ধ হয়ে গেছে, আমি ঠান্ডা করে নামিয়ে নিচ্ছি প্রেশারটা। দেখো ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে বাটি নিয়ে নিয়েছি, ডালটা আমি ঢেলে নেবো বাটিতে। আর এদিকে আর একটা কড়া বসিয়ে দেবো। কড়াটা বসিয়ে দিলাম, কড়াটা গরম হয়ে গেছে, হয়ে যাক ততক্ষণে। এই দেখো আমটা আমার কুচানো হয়ে গেছে। আমটাকে আমি এইভাবে লম্বা লম্বা করে কুচিয়ে নিয়েছি। দেখো তোমরা যেমন খুশি করে কুচিয়ে নাও। আমটা এইভাবে কুচিয়ে নিয়েছি আর ডালটা ঢেলে নিয়েছি। আর কড়াতে বসিয়ে দিয়ে দিয়েছি, কড়া গরম হতে কড়াতে এবার দিয়ে দেবো তেল। আর দেখো তেলটা একটু গরম করে নিই, কারণ আম ডালেতে বেশি কিছু ফোড়ন দিতে লাগে না। আমটাতে আম ডালে আম ডালে দিয়ে দেবো শুধু হচ্ছে কালো সর্ষে আর শুকনো লঙ্কা, কালো সর্ষে আর একটা শুকনো লঙ্কা। এবার যারা একটু ঝাল খাবে তারা একটু শুকনো লঙ্কা দুটো দিতে পারো। তো আমি তো সুতির জন্য সবসময় অল্পই দিই ঝাল, তার জন্য আমি একটা লঙ্কা দিলাম। আর এই সর্ষে ভাজার সঙ্গে সঙ্গে আমি আমটাকেও ভেজে নেব এর সঙ্গে। এবার নুন প্রথমে একটু ভাজা ভাজা হয়ে যাক, তারপর নুন হলুদ দিয়ে দেবো। এই যে একটু নুন দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিলে আর তোমার আমটা আর একটু নরম হয়ে যাবে, আর তোমার সর্ষেটাও অতটা চুঙে যাবে না। তাই নুনটা দিয়ে দিলে একটু নুনের তো জল কাটে, তাও সর্ষেটা অতটা পুরা হয়ে যাবে না। এবার নুন হলুদ দিয়ে দিলাম, হলুদটাও দিয়ে দিচ্ছি। তাহলে আমটা নুন হলুদ আর সর্ষে শুকনো লঙ্কা দিয়ে আমটা কষিয়ে নিলাম। আমটা কষিয়ে নিলে সুন্দর সেন্ট হবে, তাই জন্য আমটা ভালো করে একটু কষিয়ে নিলাম। আহ, টকের একটা যা গন্ধ আসছে না, খুব সুন্দর, আমার জিভে জলই এসে যাচ্ছে। আমের একটা সুন্দর সেন্ট, যাতে দারুণ একটা লাগছে। সর্ষের সাথে ভাজা হচ্ছে তো দারুণ হচ্ছে, আমটার সেন্টটা হচ্ছে। তো আমি এবার ডালটা ঢেলে দেবো, সুন্দর গন্ধ বেরিয়ে গেছে, ডালটা ঢেলে দিলাম।
এরপরেও মানে ডালটা একটু ফুটে যাক, ঢাকা দিয়ে দেবো। আর তারপরে প্রয়োজন হলে আবার নুন দেবো, আর লাস্টে নামানোর আগে একটু চিনি দেবো। তো ডালটা এইভাবে একটু এর সঙ্গে নেড়ে দিয়ে দিলাম, যাতে নুন হলুদটা ডালের সাথে মেশা হয়ে যায়। এইভাবে গ্যাসটা জোরে দিয়ে দেবো, দিয়ে ডালটা ফোটাবো। একটু ঢাকনা খোলা অবস্থায় ফুটটা ধরে যাক, ফুটটা ধরে গেলে তারপরে আমি ঢাকা দিয়ে দেবো। তাই একটু নাড়াচাড়া করে নিচ্ছি একসাথে, যাতে হলুদটাও একসাথে হয়ে যায় আর কড়াতে গায়ে না কিছু লেগে থাকে। চলো, বললামই তো আর একটু নুন দেবো। তো আমার একটু নুন লাগবে, কেন তখন নুনটা অল্প ছিল, এখন তো ডালের পরিমাণটার জন্য আবার নুনটা দিতে হলো। তো আমি নুন দিয়ে দিলাম, আবার একটু নেড়ে চেড়ে নিলাম নুনটা দেওয়ার পর। এবারে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর নেওয়ার পর ডালটা এখন ঢাকা দিয়ে দেবো। ডালের যখন ফুটটা এসে গেছে আমি আবার ঢাকা দিয়ে দিলাম, আর গ্যাসটাকে একটু সামান্য কমিয়ে দিলাম। গ্যাসটা জোরেই আছে, একটু সামান্য। এবার ঢাকা খুলে দেখছি, দেখি হয়ে গেছে, কিছু অনেকক্ষণই হয়ে গেল। ডালটা দেখো, দেখো ডালটা পুরো যে দানা দানা যে ছিল দেখিয়েছিলাম তখন, এখন আর দানা দানা নেই। আর আমটাও এর সাথে নরম হয়ে গেছে। তো আমার টক ডাল রেডি। তো কে খাবে ভালোবাসো? আমার তো দারুণ লাগে আলু সেদ্ধ, আলু সেদ্ধ ডাল দিলেই হয়ে যায় টকের ডাল আলু সেদ্ধ, শুকনো লঙ্কা দিয়ে যদি আলু সেদ্ধটা মাখা হয়। তো সেই সাথে দেখো একটু চিনি দিয়ে দিলাম। চিনিটাও যে যার স্বাদ অনুযায়ী, চিনিটা কেউ বেশি খেলে মানে মুগের ডালে একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, আর যেহেতু টক আছে সেই জন্য একটু চিনিটা আমি আরেকটু দিয়ে দিলাম। আমি এক চামচের মতন চিনি দিলাম। প্রথমে একটু এক চামচের কম দিয়েছিলাম, তারপর একটু দিয়ে দিলাম, কারণ আমটা টক আছে, আমটা সুন্দর টক আছে, ভালোই টক। তো দেখো আমার আম ডাল নামিয়ে ঢেলে নিয়েছি, আম ডাল রেডি। দেখো আর এই গরমে টকের ডাল আর ভাতের সাথে আর কি লাগবে, আর কিছুই লাগবে না। একটু যদি আলু সেদ্ধ বা আলু ভাজা হয়ে যায় দারুণ, তাতেই জমে যাবে, খাওয়া খেয়েও মন ভরবে। আর আমি তো ডালটা শুকনো অনেক, মানে শুধু মুখেই খেয়েছি অনেকটাই, আর ডালটা আমার দারুণ লেগেছে। আমার আমের চাটনির চেয়ে আমার এই আমের ডালটা ভীষণ ভালো লাগে। তো কার কার আম ডাল পছন্দ বাড়িতে বানিয়ে খেয়ে নাও। আর যদি না পারো তো আমার এইটা ভিডিওটা অবশ্যই দেখো, যারা বানাতে জানো না তারা অবশ্যই বানাতে পারবে, খুব সহজেই তাড়াতাড়ি বানাতে পারবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর যারা ভিডিওটা প্রথম দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আর যারা তাদের জন্য যারা রান্না জানো না তাদেরকেও বলি, এইভাবে আমার মতন প্রসেসে করো, খুব সহজেই সব কিছু রান্না করতে পারবে। আমার ভিডিওগুলো দেখতে থাকো, খুব তাড়াতাড়ি শিখে যাবে। আজকের মতন এখানে শেষ করলাম, টাটা।